নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ অ্যান্ড ভালো আছো। চলে এসেছি নতুন আর একটা এপিসোডে। সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। ফুচকার যদি একবার ক্রেভিং ওঠে তাহলে আর সন্ধ্যা অবধি থাকা যায় না। তো আমাদের বৃহস্পতিবারে আমার হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম চলছিল, তো অ্যাজ এ লাঞ্চ আমরা ফুচকাই বানিয়ে নিলাম, কারণ ফুচকার যেহেতু ক্রেভিং উঠেছে তাই দুপুরের লাঞ্চ পার্টটা ফুচকাই চলবে। তাই তেঁতুল জলটা একটু চিনি আর নুন দিয়ে ভিজিয়ে রাখলাম, আর ধনে পাতাটা আদা রসুন আর লঙ্কা কেটে নিলাম। তো ইতিমধ্যে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম আলু আর তার সাথে একটু ছোলা। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে নিলাম, একটু আলু মাখাতে দেব, আর একটুখানি পেঁয়াজ ফুচকার সাথে ভরে ভরেও খাওয়া যাবে। তো জলটা প্রায় ঠান্ডাই হয়ে এসেছে, ইতিমধ্যে আমি এটা একটু গ্রাইন্ড করে নেব। তো এর মধ্যে একটু লঙ্কা আর আদা আর রসুন আর ধনে পাতা দিয়ে এই জিনিসটা গ্রাইন্ড করে নেব। আমার মতো এই ফুচকার ক্রেজ কার কার আছে কমেন্টস করে জানিও, কারণ এই ফুচকা দুপুরবেলায় খুব কম লোকেই খায়। আমরাও প্রথমবার এই ফুচকা লাঞ্চ হিসাবে খাচ্ছি। বাস আমার হয়ে গেছে গ্রাইন্ড করা। তো এর মধ্যে এবার আলুটা একটু মেখে নেব, একটু জল জিরা দিয়ে দিলাম, আর তারই সাথে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন একটু পেঁয়াজ আর একটু লবণ মিশিয়ে এবার আলুটাকে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে এবার মিশিয়ে নেব সেদ্ধ করে রাখা ছোলাটা। ইন্ডিয়া থেকে আমি এসেছি হলো প্রায় চার মাস। তো এতদিন ফুচকা না খেয়ে আমার মনটা একদম চঞ্চল হয়ে উঠেছিল, কারণ ইন্ডিয়াতে থাকলে মাঝে মাঝে বিকেলে গিয়ে ফুচকা খেয়ে আসাটা এটা ছোটোবেলা থেকেই অভ্যাস। তাই ফুচকাটা ঘরে বানানোই একমাত্র উপায়। চলো আলুটা প্রায় মাখা হয়েই গেছে, এবার ভেজে নেব ফুচকাগুলো। ইন্ডিয়াতে যেরকম রেডিমেড পাঁপড়ের মতো ফুচকা পাওয়া যায় সেগুলো এখানেও পাওয়া যায়। তো অনেকক্ষণ ধরে আমার হাজব্যান্ড ভাবছে এখনও হয়নি কেন, তাই আমার হাজব্যান্ডই দেখতে চলে এলো যে আমি রান্নাঘরে করছিটা কি। তো আমার হাজব্যান্ড একটু সাহায্য করে দিল, ফুচকাগুলো তাড়াতাড়ি করে ভেজে নিলাম। এবার বানিয়ে নেব ফুচকার জলটা। আগেই বলেছিলাম যে একটু তেঁতুল জল আর নুন আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর তারই সাথে মিশিয়ে দিলাম ধনে পাতার মিশ্রণটা, একটু জলজিরা মেশাবো, আর তারই সাথে একটুখানি জিরে আর লঙ্কার গুঁড়োটা। ব্যাস হয়ে গেল। তার মধ্যে চাট মশলা মিশিয়ে দিয়ে এবার একটুখানি জল অ্যাড করে দেব। আলুটার মধ্যেও একটু তেঁতুল জল অ্যাড করে দিলাম।
এইটা জলটা বানাতে বানাতে এত সুন্দর ফ্র্যাগরেন্স বেরিয়েছে যে গন্ধটা শুকেই মনটা ভরে গেল। তো এর মধ্যে একটু ধনে পাতাও মিশিয়ে দিলাম আর একটু লেবু মিশিয়ে দিয়েছি। ব্যাস, আমার পুরো রান্নাটা আজকের জন্য তৈরি। এবার বসবো দুজন মিলে ফুচকা খেতে। চলো দেখা যাক কীরকম হয়েছে।
কেমন হয়েছে? আমি একটা খেয়ে দেখি। পুরো কলকাতার ফুচকা, জাস্ট লাভ ইট. আমেরিকা থেকে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, তা আবার ঘরে নিজের হাতে বানিয়ে।
বিকাল হতে হতে বাইরের পরিবেশটা এত সুন্দর হয়ে গেছে যে আমরা ভাবলাম বাইরে না বেরিয়ে আর থাকা যাবে না। একটু বৃষ্টি পড়ছিল, তারপর থেমে গিয়ে এইরকম সুন্দর পরিবেশ হয়ে গেছে। তো বাড়ির কিছুটা দূরেই জ্যাজ মিউজিকের প্রোগ্রাম হচ্ছিল, সেটা দেখার জন্য চলে গেল। ছোটোবেলা থেকে এইসব প্রোগ্রামগুলো শুধু টিভিতেই দেখে এসেছি, তো আজকে চান্স হয়ে গেল সামনাসামনি দেখার। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ সাড়ে সাতটায় বেজে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিও। ভালো লাগলে like, comments and share and subscribe করে দেবে। চলো সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবে। দেখা হবে নেক্সট এপিসোডে।